দিলাম যারে মন বিড়ি, দিল সে মরণ যাতনা। সুখের বাঁধন ভেঙে ফেলে এ বুকে ফিরে এলো না। কে আপন কে যে পরে চেনা বড় দায়, পারে না যে ছাড়তে মায়া সে তো কেঁদে যায়। আজ বুকে ভেতরে রয়েছে সে জুড়ে, ও দয়াল কেন বোঝো না।
খুব ভালো লাগছে বেস্ট ফিমেল সিঙ্গার হিসেবে অ্যাওয়ার্ডটা পেয়ে। আর thanks to Abhijit uncle, যিনি আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, আজ ইনভাইট করেছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ সম্মানের লাগছে, খুব আনন্দ হচ্ছে, ভেতর থেকে একটা আনন্দ হচ্ছে। যে গানের জন্য পেয়েছি, হ্যাঁ মিলন হবে কতদিনে, কিন্তু তার মধ্যে নতুন করে বিভিন্ন একটি লিরিক্স করে গানটি যারা শুনেছেন তারা জানে, নতুনভাবে গানটিকে মানুষের মধ্যে এনে দেওয়া হয়েছে। তো শুধু ফোক নয়, আপনারা আশীর্বাদ করুন যাতে প্রত্যেকটা জনের জন্যই আমার বাড়িতে অ্যাওয়ার্ড থাকে।
পয়েন্ট যে ডিজিটাল বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে এরকম একটা জায়গা দিল, সেটা নিয়ে কি বলতে চাও?
এইটা আমি খুব বলতে চাই, একটা খুব বড় একটা পদক্ষেপ বলা যায় যে অনেকেই তো এরকম সোশ্যাল মিডিয়া, ধরুন এখন সবই সোশ্যাল মিডিয়া বা ওটিটি এই সেখানেই চলে এসছে, এখান থেকে যেটা এত সুন্দর একটা অ্যাওয়ার্ড সবাইকে দেওয়া হচ্ছে, সেটার জন্য thanks to যারা এটা অর্গানাইজ করেছে, প্রত্যেককে যারা এর মধ্যে জড়িত আছেন, এরকম একটা আইডিয়ার সাথে জড়িত আছেন, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সকল শিল্পীদের তরফ থেকে।